এখানে পুলিশ প্রশাসন সবাই আছে, কেউ দেখে না এখানটায়। গরিব মানুষ খেটে খায় এখানটায়, কেউ দেখে না এখানটায়। গরিব মানুষ খেটে খায়, তাকেও খেতে দেয় না। দেখুন পুলিশ প্রশাসন এখানে থাকতেও কারোর কারোর এ নেই।
একদম জ্বলে ওই যে
একটা গরিব মানুষ সারা ঘরে দেখুন সবাই আছে এখানটায়। দেখুন এনা দোকানটা পুরো ভেঙেছে, বোম মেরেছে আজকে।
গতকাল রাতে বোমার আঘাতে গড়িয়া কাঠপোল এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গড়িয়া কাঠপোল এলাকায় গভীর রাত্রে ভয়াবহ আগুনে ভস্মীভূত এলাকার কয়েকটি দোকান। তবে এলাকাবাসীদের দাবি, বোমা ছড়ার পরেই আগুন ধরেছে। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ল এলাকা জুড়ে। একটি দোকানে দাউ দাউ করে জ্বলছে আগুন, পাশে একটি গাড়িতেও আগুন লেগে যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। স্থানীয়রাই জল দিয়ে আগুন নেভাতে থাকে। সেই রাত্রি ঘটনাস্থলে আসে পঞ্চায়েত থানার পুলিশ। তবে কি কারণে এই আগুন খতিয়ে দেখছে পুলিশ।
দুটোর সময় আমার দোকানে বোম পড়েছে।
তারপরে আপনি কি কি করে জানলেন যে কারা কারা মেরেছে বা কিছু কিছু জেনেছেন?
না, কদিন আগে কয়েকটা ছেলে আমার দোকান ভাঙচুর করেছিল। আমি হাইকোর্টে কেস করেছি।
কোন দোকান ভাঙচুর করেছিল?
ওই দুশো ছয় বাস স্ট্যান্ডে আমার দোকান আছে, রুটি দোকান। সেই দোকান থানা গেছিলাম কালকে রাত্রিরে।
তো আপনি থানায় গেছিলেন?
তো ওনারা বলেছে লিখিত অভিযোগ নিয়ে বিকেল পাঁচটার সময় যেয়ে ছোটোবাবুর সাথে দেখা করতে।
বিকেল পাঁচটা?
বিকেল পাঁচটায় কাল রাতে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে। ও ঘটনা অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছে তখন একটা পঁচিশ নাগাদ আমরা যে যার মতন ঘরে চলে গেছি। একটা পঁচিশ নাগাদ ঘরে চলে যাওয়ার পরে এবার দুটো বাজে, যখন দুটো হালদি দুটো থেকে দুটো বাজে তখন একটা দুটো ঢিলের আওয়াজ পাই আমাদের ঘরের পিছনে, মানে নিউ গড়িয়ায় না, আমাদের হচ্ছে গেল জলপলে। ঘরে আওয়াজ পাওয়ার পরে এক সেকেন্ডও লাগেনি একটা বোম পড়েছে। বোমটা পড়েছে, এত জোরে বোম পড়েছে যে চারিদিকে পুরো আলোয় আলো হয়ে গেছে। তখন যে মিতা পাল আমার যে দিদি আছে, সে সঙ্গে সঙ্গে এসে আমাকে ফোন করে যে তাড়াতাড়ি বেরো, যে বোম পড়েছে। সঙ্গে সঙ্গে বেরোতে বেরোতে দুশো ছয় না যেতে যেতে দেখা যাচ্ছে যে পুরো একদম দোকানপাট পুরো পুড়ে ছাই হয়ে গেছে। দোকানপাট, একটা বাসও জ্বলেছে, পুলিশও এসেছিলো। পুলিশকে আমরা মৌখিক মৌখিক দিয়ে দিয়েছি। স্যার বললেন যে বিকেল পাঁচটার সময় আমাদের সঙ্গে দেখা করতে, কারণ ওদের নাকি একটা মিটিং আছে, সেই মিটিংটা সেরে তারপর ওরা পাঁচটার সময় আমার সঙ্গে দেখা করবে।
তোমার নাম কি?
আমার নাম তাপসী পাই।